আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য ১ আনা থেকে ২ আনা ও ৩ আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের ৫৬তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর দামটা জেনে আসি। মাইক কানের দুল ২ আনা ৫ রত্তি ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। পরবর্তীতে খুবই সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে ২ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২১,৫০০ টাকা পড়বে। এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। খুবই সুন্দর সুন্দর মডেলের সুই সুতা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলোর ওজন বলে দিচ্ছি। এটার ওজন আছে ৩ আনা ১ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, ২ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এটার ওজন পড়বে ২ আনা ১৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক মডেলের খুবই সুন্দর সুন্দর সুই সুতা, একদমই ছোটোর মধ্যে একজোড়া কানের সুসুতা দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। একদমই ছোটোর মধ্যে যারা লং কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা অনলি ১ আনা ৪ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ১৩,০০০ টাকা পড়বে মজুরি সহ। লাভ কানের দুল খুবই ইউনিক মডেলের, ২ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৫,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন কম ওজনের মধ্যে। এটার ওজন আছে ১ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে খুব সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পারবেন, একদম ছোটোর মধ্যে এই ডিজাইনটা আছে। এটার ওজন আছে ১ আনা, অনলি ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক মডেলের, পেছনে হুক সিস্টেম করা আছে। যারা পাতা টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা ৩ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,০০০ টাকা পড়বে প্রতি জোড়া আর কি, এই জায়গায় ২ জোড়া আছে। চানবালা কানের দুল, যারা সবসময় চানবালা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা ৩ আনা ৩ রতি ২৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর ওজন খুব একটা বেশি হয় না। কানের টপস, এটার ওজন পড়বে মাত্র ৩ রতি ৩৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো, ৩,৫০০ টাকা আর কি। সুন্দর একজোড়া ছোটো কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটার ওজন পড়বে ৩ আনা ৫ রতি ৩৩,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর একজোড়া কানের দুল, অনলি ২ আনা, এটার প্রাইসটা পড়বে ১৮,০০০ টাকা। প্রজাপতি কানের দুল খুবই ভাইরাল একজোড়া কানের দুলের মডেল, ৩ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসেবে ২৬,০০০ টাকা পড়বে এই কানের দুলগুলো। ৪ আনা ৩ রত্তি ৫৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই চানবালা কানের দুলটি। হাফ বল দিয়ে খুব সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দিতে পারছেন স্ক্রিনে, ২ আনা ২ রতির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। একজোড়া পাতা কানের দুলের ডিজাইন দিতে পারছেন, ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক মডেলের একদম বিদেশি টাইপের একজোড়া কানের দুলের মডেল, দেশি উপায় তৈরি করা খুবই সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পারছেন স্ক্রিনে। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা ২ আনা ৩ রতি ২১,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। যারা ঝুমকা পছন্দ করেন সবসময় তাদের জন্য এই মডেলটা।
এটার ওজন পড়বে 8 আনা 72,000 টাকা পড়বে এই কানের ঝুমকাগুলো। একদমই ছোটোর মধ্যে সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দিতে পারছেন, অনলি 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, খুবই একটু লং টাইপের খুব সুন্দর একজোড়া কানের দুলের মডেল, 3 আনা 1 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকা পড়বে, খুবই ইউনিক মডেলের। অ্যাস পাশা একদমই কম ওজনের মধ্যে মাত্র 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাস পাশাটি। যারা উপরে কানের এবং নিচের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা ছোটোর মধ্যে 3 আনা 1 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। বাটারফ্লাই কানের দুল, নিচে ছোট করে বল দেওয়া আছে, পেছন হুক সিস্টেম করা আছে, খুবই ইউনিক একজোড়া সুন্দর কানের দুল। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন পাথরের ডিজাইন সহ তাদের জন্য এই মডেলটা 3 আনা 1 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। কাটাই কানের দুল খুবই লাইট ওয়েটের মধ্যে 2 আনা 3 রত্তি 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কাটাই কানের দুলগুলো। খুবই নতুন মডেলের সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 3 আনা আছে, 26,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। দুই ফুল কানের দুলের সিস্টেম 1 আনা 3 রত্তি মাত্র 12,000 টাকা পড়বে এই সুন্দর কানের দুলটি। এই মডেলটা দেখুন, এটাও একদম ছোটোর মধ্যেই, এটার ওজন পড়বে 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা আছে মজুরি সহ। এস পাশা 3 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই নিউ এস পাশাটি। পাতা কানের দুল খুবই ছোটোর মধ্যে দেখতে পাচ্ছেন, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 28,500 টাকা পড়বে মজুরি সহ, পেছন হুক সিস্টেম করা আছে। বিদেশি কানের দুল খুবই ভাইরাল একজোড়া সুন্দর লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখতে পাচ্ছেন, 3 আনা 5 রত্তি 33,000 টাকা পড়বে মজুরি সহ। তুলসী পাতা কানের দুল রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি, 3 আনা পড়বে 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, চাইলে একটু কম ওজন দিয়ে তৈরি করতে পারেন আর কি। 2 আনা 5 রত্তির মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবারও হাফ বল দিয়ে সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দিতে পারছেন, অনলি 1 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 9,500 টাকা পড়বে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। এখন কিন্তু স্বর্ণের দাম কিন্তু অনেকটাই বেড়েছে, এখনকার যে বাজারটা আছে সেটা হইতেছে 1,52,000 টাকা ভরি চলতেছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চাইলে গহনা তৈরি করতে পারেন, স্বর্ণের দামটা কিন্তু আরও বাড়বে। 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দুই ফুল দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দিতে পারছেন, 3 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েটের মধ্যে, 4 আনা 2 রত্তি 57,000 টাকা পড়বে মজুরি সহ। এটা 916-এর তৈরি করা।
1 আনা 5 রত্তির মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 15,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, নিচে ঝুমকা দেওয়া আছে দেখতেই পারছেন। 5 আনা 67,000 টাকা পড়বে মজুরি সহ এই কানের দুলটি। খুবই ইউনিক মডেলের লাইট ওয়েটের একজোড়া কানের দুল। একদমই ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই লাইনে বেশ 4 থেকে 5 জোড়ার মতো কানের দুলের মডেল আছে। এগুলোর ওজন 1 আনা থেকে 1 আনা 2 রত্তি, 1 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন। খুবই ছোটোর মধ্যে এবং খুবই কম বাজেটের মধ্যে এই কানের দুলগুলো আপনারা পেয়ে যাবেন। সবসময় রাফ ইউজ করতে পারবেন, একদমই খুবই ইউনিক মডেলের। চাইলেও গিফটও করতে পারবেন, কম বাজেটের মধ্যে পড়বে। এগুলোর ওজন 1 আনা, 1 আনা 2 রত্তি এরকম, এর থেকে বেশি হবে না। 1 আনার নিচেও আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলগুলো। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এমন সুন্দর সুন্দর দুর্দান্ত রিলেটিভ গহনা ডিজাইন দেখার জন্য, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে। দুই জোড়া আশপাশে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক মডেলের, 3 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের ঝুমকা 916-এ তৈরি করা, 4 আনা 5 রত্তি 60,000 টাকা পড়বে এই ঝুমকাগুলো, দুই থাক দিয়ে তৈরি করা। কানের টপস একদমই কম ওজনের মধ্যে কানের টপস দেখতে পারবেন, অনলি 3 রত্তি করে এখনকার বাজার মূল্য হিসাবে 3500 কি 4000 টাকার মধ্যে পড়বে এই কানের টপসগুলো। 3 আনা 3 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের ঝুমকাগুলো, খুবই ইউনিক মডেলের। 3 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ছোটো কানের দুলটি, খুবই ইউনিক ডিজাইন। 2 আনা 3 রত্তি 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা।